ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান। ইহুদি জাতির পথ প্রদর্শনের জন্য হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত, খ্রিস্টানদের জন্য হজরত ঈসা আলাইহিসসালামের উপর ইনজিল এবং মুসলমানদের জন্য শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন নাজিল করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। এজন্য এই তিন ধর্মের অনুসারীদেরকেই কোরআনের ভাষায় বলা হয় আহলে কিতাব। যদিও বর্তমানে ইহুদি ও খ্রিস্টানরা তাদের মূল ধর্মগ্রন্থ থেকে যোজন যোজন দূরে সরে গেছে, এমনকি তারা নিজেদের সুবিধামতো তাদের ধর্মগ্রন্থে আমূল পরিবর্তনও নিয়ে এসেছে। আহলে কিতাব হবার কারণে এই তিন ধর্মের মধ্যে মূল্যবোধ, আদর্শ ও নীতিমালার দিক থেকে কিছুটা মিল থাকবে, এটাই স্বাভাবিক। বিশেষ করে ইহুদিদের সাথে মুসলিমদের অনেক মিল রয়েছে। ইসলাম ইহুদি জাতির ইতিহাসকে নিজেদের ইতিহাসের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেছে। বনি ইসরায়েলকে ইসলামে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ধারণা হিসেবে গণ্য করা হয়। ইহুদি ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী মোজেস বা মুসা আলাইহিসসালামকে ইসলামেও একজন গুরুত্বপূর্ণ নবী ও বার্তাবাহক হিসেবে সম্মান করা হয়েছে। কোরআনুল কারিমে হজরত মুসা আলাইহিসসালামের আলোচনা অন্য যে কোনো ব্যক্তির চেয়ে বেশিবার এসেছে এবং অন্য যে কোনো নবীর তুলনায় তার জীবন সম্পর্কে বিস্তৃত বর্ণনা রয়েছে। কোরআনে বনি ইসরায়েল ও ইহুদিদের কথা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উল্লেখ রয়েছে প্রায় ৫০টি স্থানে এবং তাদের সম্পর্কে হাদিস রয়েছে অসংখ্য। কিন্তু এত কিছুর পরেও এই ইহুদি জাতিকে মহান আল্লাহ তাআলা কেন মুসলমানদের চিরশত্রু হিসেবে ঘোষণা দিয়েছেন বলতে পারেন? কেন ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের সাথে বারবার বিশ্বাসঘাতকতা করেছে? ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল কেন মুসলিম দেশগুলোর জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে? কী কারণে বেনিয়ামিন নেতানিয়াহুরা মুসলিম নিধন মিশনে নেমেছে? দর্শক, আজ এই অজানা প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব কোরআন, হাদিস এবং ইতিহাসের পাতায় চোখ বুলিয়ে। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, প্রথমেই আপনাদের সামনে তুলে ধরতে চাই ইহুদি জাতির ইতিহাস। ইহুদি জাতি পৃথিবীর প্রাচীনতম জাতি। আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সর্বপ্রথম সারা বিশ্বে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য নির্বাচন করেছিলেন। এই ইব্রাহিম আলাইহিসসালামের দুই সন্তান থেকেই পৃথিবীর ঐতিহাসিক দুটি জাতির সৃষ্টি হয়। হজরত ইসহাক আলাইহিসসালাম থেকে সৃষ্ট হয় বনি ইসরাইল তথা ইহুদি জাতি। অন্যদিকে হজরত ইসমাইল আলাইহিসসালাম থেকে সৃষ্ট হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিম জাতি। হজরত ইসহাক আলাইহিসসালামের ছেলের নাম